আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা এবং head neck surgeon, E N T specialist. আজকে আমরা কথা বলবো যে গলায় বা মুখের যে ক্যান্সারগুলো হয় এগুলো লক্ষণগুলো কি কি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি এটা যদি জানতে পারেন যে আপনার গলার ক্যান্সারের লক্ষণগুলো বা মুখের ক্যান্সারের লক্ষণগুলো কি, তাহলে আপনি খুব সহজেই খুব আর্লি স্টেজে এটা ধরতে পারবেন এবং আপনার এবং আপনার পরিবারের আপনার কষ্ট, যে ব্যয়, হ্যাঁ, বা আর্থিক যে সমস্যা, আর্থিক খরচ, এগুলো আপনার অনেক কমে যাবে। তো এই জন্য এই কথাগুলো খুব মন দিয়ে শোনা খুবই জরুরি। তো আসুন আমরা এখন বিস্তারিত কথা বলি। এখন আসলে গলার বা মুখের ক্যান্সারগুলো লক্ষণগুলো আসলে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমেই যেটা হলো যে লক্ষণগুলো হলো, একটা হলো প্রি ম্যালিগন্যান্ট বা প্রি ক্যান্সারাস কন্ডিশন, অর্থাৎ ক্যান্সার হওয়ার আগের স্টেজ, মানে এখনো ক্যান্সার হয় নাই কিন্তু এটা ক্যান্সারে রূপান্তর হওয়ার সম্ভাবনা আছে। তো এগুলোকে বলা হয় আপনার প্রি ক্যান্সারাস কন্ডিশন। তো এর মধ্যে যেগুলো আছে, রোগীরা আসে যে আপনার গলার বা মুখের ভিতর, হ্যাঁ, সাদা দাগ, লাল দাগ এবং পুরা ফ্যাকাশে হয়ে যায় পুরা মুখ। হ্যাঁ, এই দাগগুলোর মধ্যে লাল দাগগুলো বা একটু আলসারের মতো হয় বা সাদা দাগ হয়, এটাও একটু আলসারের মতো হতে পারে বা শুধু দাগ হইতে পারে। আর একটা হলো পুরো মুখ সাদা হয়ে যায়। তো এগুলোর মধ্যে যে আপনার যে লাল দাগগুলো, এগুলো একটু বেশি ভয়ানক সাদা দাগগুলো থেকে, কারণ লাল দাগের বা লাল ঘাগুলার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই লাল দাগ, সাদা দাগ বা পুরো মুখ যে সাদা হয়ে যায়, এগুলোকে যথাক্রমে আপনার ইরাইথ্রোপ্লাকিয়া, লিউকোপ্লাকিয়া বা সাবমিউকোজাল ফাইব্রোসিস বলা হয়। এখন এই যে আপনার দাগগুলো হচ্ছে, যে এটা তো অবশ্যই চিকিৎসা করা লাগবে। তো কি চিকিৎসা হতে পারে? চিকিৎসা এই জন্য জরুরি, যেহেতু এটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন এবং ক্যান্সারের আগের স্টেজ, তাই এটা চিকিৎসা আপনাকে খুব ভালো মতো করতে হবে। এটার চিকিৎসা হলো আপনার সার্জারি। হ্যাঁ, ওষুধে সাধারণত এগুলো যায় না, তো সার্জারি করা হয়। এবং আধুনিক যে চিকিৎসা হলো আপনার লেজার সার্জারি। তো সার্জারি করলে আমরা ওই জায়গাটা কেটে নিয়ে আসি এবং আপনার যে নর্মাল যে দাগ বা ঘা, এর থেকে একটু বেশি কেটে নিয়ে আসি এবং এটা পরীক্ষায় পাঠাই। পরীক্ষা পাঠানোর পর দেখা যায় যে আপনার লাখে একটা বা দুইটা ডায়াগনোসিস আসে যে এটা ক্যান্সারের আগের স্টেজ, আর কিছুদিন থাকলে এটা ক্যান্সার হতো। তো এই জন্য আমরা কার সার্জারি করার সময় একটু হেলদি অংশটা কেটে নিয়ে আসি, যাতে এটা পরবর্তীতে আবার না আসে। তো আপনি যদি এটা আর্লি ভাব ডায়াগনোসিস করতে পারেন এবং আমরা আর্লি এটা ট্রিটমেন্ট সার্জারি করে ফেলে দেই, তাহলে সেক্ষেত্রে রোগী সম্পূর্ণ ভালো হয়ে যায় এবং আপনার কোনো রকম কেমো বা রেডিয়েশন বা এরকম কোনো কিছুই দরকার হয় না।
তো এরপরের যে লক্ষণগুলো হলো আপনার যেটা আমরা বলছি সাবমিউকোজাল ফাইব্রোসিস। সাবমিউকোজাল ফাইব্রোসিস হলে পুরো মুখ সাদা হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। এই সময় রোগীর ব্যথা হয়, আপনার মুখ জ্বালা পোড়া করে এবং রোগীর মুখ হা করতে কষ্ট হয়। হ্যাঁ, এটা আস্তে আস্তে আপনার মুখটা হা বা ওপেনিংটা ছোট করে নিয়ে আসে। তো সাবমিউকোজাল ফাইব্রোসিস আসলে চিকিৎসা করা খুব জোর কঠিন, কষ্টসাধ্য। এক্ষেত্রে অনেক সময় আপনার ওই হায়ালুরোনিক অ্যাসিড ইনজেকশন আমরা দেই, এতে আপনার যে ফাইব্রোসিস ফাইব্রাস যে ব্যান্ডগুলো আছে এটা কিছু রিল্যাক্স হয়, রোগী কিছুটা বেটার ফিল করে। এছাড়া একদম খুব বেশি হলে আমরা সার্জারি করতে পারি, যদি মুখটা কম খুলে সার্জারি করে ওই অংশটা আমরা ন্যাজোলেবিয়াল ফোল্ড একটা ফ্ল্যাপ এনে দেই, এতে রোগী মুখ হা করতে পারে এবং খেতে পারে, নর্মাল জীবনযাপন করতে পারে। তো সাবমিউকোজাল ফাইব্রোসিস এটাও একটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন। আপনি যদি দেখেন আপনার বিশেষ করে মহিলাদের বেশি হয়, কারণ আসলে auto immune unknown cause etiology, এখন তেমন কোনো কারণ পাওয়া যায় না। অনেক সময় জেনেটিক প্রিডিসপোজ থাকতে পারে, মহিলাদের বেশি হয়। তো আপনি যদি মহিলা যদি দেখেন, মায়েরা যদি আপনার মুখটা ভিতরটা শান্ত লালচে থাকে, আমাদের মুখটা যদি সাদা হতে থাকে, আপনার ব্যথা হয়, মুখ জ্বালা পোড়া করে, খেতে পারতেছেন না, ঝাল ঝাল লাগে, মুখ হা করতে পারছেন না, আপনাকে অবশ্যই ইএনটি সার্জন দেখাতে হবে। দুই নাম্বার যে লক্ষণটা নিয়ে আমাদের কাছে রোগীরা আসে, যে মুখে ঘা, হ্যাঁ, mouth ulcer not healed within three weeks. যদি আপনার মুখে ঘা হয় এবং তিন সপ্তাহ হয়ে যায়, আপনি বিভিন্ন চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ, আপনি বিভিন্ন রকম মলম লাগিয়েছেন, মাল্টিভিটামিন খেয়েছেন, কিন্তু কোনো মতেই আপনার এটা যাচ্ছে না, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইএনটি সার্জন দেখাতে হবে, কারণ এখান থেকে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে এবং এটা আপনার চেক করা জরুরি। এই ক্ষেত্রে ওই ঘায়ের পাশে থেকে, ঘায়ের এক সাইডে থেকে একটু মাংসের টুকরা নিয়ে বায়োপসি নিয়ে এটা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করতে পাঠানো হয়। যদি আপনার এক্ষেত্রে ক্যান্সার বা এরকম কিছু আসে, তো সেই অনুযায়ী এটা সার্জারি করে আপনার করে দিলে রোগী ভালো হয়ে যায়। হ্যাঁ, তেমন আবার কেমো রেডিয়েশন খুব একটা লাগে না। এরপরে যে জিনিসগুলা নিয়ে রোগীরা আসেন, যে দেখা যায় এগুলো তো ঘাগুলা সামনে, কিন্তু যদি পিছনে ঘা হয় সেক্ষেত্রে রোগীরা তো আর দেখতে পারে না, হ্যাঁ, যে আমার কোনো ক্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা। সেই ক্ষেত্রে অনেক সময় যদি পিছনে ক্যান্সার থাকে তো রোগীরা আমাদের কাছে যে সিমটমগুলো নিয়ে আসে, এর মধ্যে একটা হলো ডিফিকাল্টি ইন ডিগ্লুটেশন, মানে বা ডিফিকাল্টি ইন সোয়ালিং, মানে রোগীটা গিলতে কষ্ট হচ্ছে, সে বলতেছে যে আমি গিলতে গেলে ব্যথা হয়, হ্যাঁ, এটা একটা লক্ষণ ক্যান্সারের। হ্যাঁ, আর একটা হলো আপনার মুখে ঘা হয়ে ক্যান্সার হয়ে যাচ্ছে, যে হট পটেটো ভয়েস বলে, হ্যাঁ, রোগীরা একটা গরম আলু মুখে দিলে অ অ অ এরকম একটা আওয়াজ বের হয়, রোগীদের গলার আওয়াজটা এরকম হয়ে যায়। তো এটা হলো জিহ্বার পিছনে যদি ক্যান্সার হয়, এই যে এরকম গিলতে কষ্ট, গিললে কানে ব্যথা এবং হট পটেটো বা যেরকম গরম আলু মুখে নিলে এরকম একটা আওয়াজ হয়, এরকম আওয়াজটা হলো জিহ্বার ক্যান্সার। জিহ্বার পিছনে যদি ক্যান্সার হয়, বেজ অফ the tongue, সেটা হলে এরকম আপনার এই ক্যান্সার লক্ষণ হলো এটা। এছাড়া আরেকটি লক্ষণ হলো, তৃতীয় যেটি লক্ষণ হলো রোগীর আওয়াজ পরিবর্তন হয়ে যায়, কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এটাও যদি আপনার তিন সপ্তাহ বেশি হয়ে যায়, আপনি গড়গড়া করতেছেন, স্টিম ইনহেলেশন নিচ্ছেন, ভাপ নিতেছেন, গলা রেস্টে রাখতেছেন, কথা কম বল, তারপরও আপনার গলার আওয়াজ পরিবর্তন আগের মতো হয়নি, নর্মাল যে টোনে কথা বলতেন সেটা হচ্ছে না, এটাও আপনার early stage of vocal cord বা ল্যারিঞ্জিয়াল ক্যান্সার একটা আর্লি স্টেজ, মানে গলার কণ্ঠনালীর যে ক্যান্সার, এটা একটা আর্লি স্টেজ হতে পারে। তো আপনার তিন সপ্তাহ যদি গলার আওয়াজটা ভাঙা থাকে, বসে থাকে এবং চেঞ্জ না হয়, প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর আপনাকে অবশ্যই দ্রুত পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ইএনটি সার্জন দেখিয়ে উনি আমরা ভিডিও এন্ডোস্কোপি করি, ওটা করলেই দেখা যায় যে আপনার ল্যারিংসটা ঠিক আছে কিনা, আপনার কোনো ঘা বা কোনো ক্ষত বা কোনো গ্রোথ আছে কিনা। তাই এটা আপনার আর্লি একটা সিমটম, গলার আওয়াজ পরিবর্তন হয়ে যাওয়া। চতুর্থ যে সিমটমটা রোগীদের আমাদের কাছে নিয়ে আসে, যে গলার মধ্যে চাকা নিয়ে আসে। তো গলায় একটু ফুলা হলে অনেক সময় থাইরয়েড মনে করে ভুল করে। আসলে থাইরয়েডে হলে আপনার গলার চাকা হতেও পারে, না হতে পারে। ক্যান্সারের কারণেও গলায় চাকা চলে আসে বা গুটি বা গোটা হলে এটি চলে আসে। তো এটা একটা লক্ষণ আপনার যে গলার ক্যান্সারের। তো যদি গলায় যদি চাকা আসে, এটাও চেক করা খুব জরুরি। পঞ্চম যে লক্ষণ বা সিমটমটা হলো যে গলার সাইডে চাকা, হ্যাঁ, এইদিকে চাকা, এদিকে চাকা, এখানে চাকা বা গুটি হয়ে যাচ্ছে, তো এটাও আপনার গলার ক্যান্সারের লক্ষণ, হ্যাঁ, আর্লি সিমটম। কারণ এটা লিম্ফ নোড ইনভলভমেন্ট এটাকে হয় এখানে আপনার, এবং মুখের ভিতরে, এটা মুখের ভিতরে ক্যান্সার থেকে এখানে আসতে পারে, আপনার ফুসফুসের ক্যান্সার থেকে এখানে আসতে পারে, ইভেন আপনার খাদ্যনালীর ক্যান্সারের জন্য এই যে গলায় এরকম গুটি বা ফোলা চাকা চলে আসতে পারে। আবার অনেক সময় ক্যান্সার না, টিবি রোগ বা যক্ষা রোগের কারণে এটা হয়। তো এটা আপনাকে আস গলা চাকা আসলে অবশ্যই আপনাকে পরীক্ষা করতে হবে যে আপনার এখানে কোনো খারাপ কিছু আছে কিনা। তো এগুলো হলো আপনার ম্যালিগন্যান্ট, প্রি ম্যালিগন্যান্ট এবং ম্যালিগন্যান্ট, মানে ক্যান্সার হওয়ার আগের এবং পরবর্তী লক্ষণ। তো আপনি বা আপনার পরিবারের কারো যদি এই লক্ষণগুলো থাকে এবং আপনি যদি এই লক্ষণগুলো জানতে জানেন যে এগুলো হলে ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে আপনি দ্রুত এটা অ্যাটেনশন নেবেন এবং দ্রুত ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন। যদি আপনার ক্যান্সার হয় আর্লি স্টেজে চিকিৎসা করলে এটা চমৎকার রেজাল্ট, তেমন কোনো খরচ হয় না, তেমন কোনো ভোগান্তিও হয় না এবং রোগীর জীবনটা বেঁচে যায়। তো আমার কথা মন দিয়ে শোনার জন্য আপনাদের ধন্যবাদ। যদি আপনাদের গলার ক্যান্সার নিয়ে বা মুখের ক্যান্সার নিয়ে কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।